বিশ্ববাজারে তৈরি পোশাক রপ্তানিতে Bangladesh এর অবস্থান দ্বিতীয়, প্রথম চীন। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাঈদকে নিয়ে নির্মিত চলচ্চিত্রের নাম কি? Shoot Me I Bare My Chest. Bangladeshi সকল পণ্যের উপর যুক্তরাষ্ট্রের 35% শুল্ক কার্যকর করা হবে ১ আগস্ট। কোন সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয়? পঞ্চদশ সংশোধনী। পাঠাও পে কার্ড কোন ব্যাংকের সহায়তায় চালু হয়েছে? Mutual trust bank. সম্প্রতি আলোচিত বিশ্ব আর কোনো সম্রাট দেখতে চায় না মন্তব্যটি করেন ব্রাজিলের president Lula da Silva. Coartem baby বা রিয়াটেম বেবি কি শিশুদের জন্য ম্যালেরিয়ার একটি ঔষধ। শ্রম ও সংস্কার কমিশনের প্রধান কে? সৈয়দ সুলতান উদ্দিন আহমদ। Bangladesh শ্রম আইন কত সালে প্রস্তুত করা হয়? ২০০৬ সালে। আমেরিকা পার্টি রাজনৈতিক দলটি কার? বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক। ইউএনএফপিএ এর প্রতিবেদন অনুযায়ী দেশে মানুষের গড় আয়ু ৭৪ বছর। Bangladesh এ বর্তমানে স্থানীয় সরকার ব্যবস্থায় কয়টি স্তর রয়েছে? ৫টি। সুরিনাম এর প্রথম নারী প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন জেনিফার সাইমন্স। ব্রিক্সের প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? ২০০৯ সালে। ১৭তম ব্রিক্স সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? ৬ এবং ৭ জুলাই।